Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যে কথাটা বলতে চলেছি, আশা করি সে কথাটা এতদিন ধরে কেউই কারো চ্যানেলে সেইভাবে শোনোনি, হয়তো শোনোইনি, কারণ আমার সবার চ্যানেল দেখা হয়ে ওঠে না। যাদের দেখি তাদের চ্যানেলেই শুনেছো কি শুনোনি বা অতটা আমার সেভাবে মনে পড়ছে না, কিন্তু আমার মনে হলো যে এ কথাটা এবার আমি বলবো। তার আগে একটু বলে নিই যে মানুষ যখন কাউকে বিশ্বাস করে না, তখন তার ইমাজিনেশনের বাইরে গিয়েই বিশ্বাস করে। কারণ যাকে আমি সম্পূর্ণ বিশ্বাস করব না, তার উপর আমি ভরসাটা রাখবো। অ্যাকচুয়ালি এটাই আমি বলতে চাইছি। এই যে কথায় কথায় এক একটা কল রেকর্ডিং বেরোচ্ছে এবং কেউ বলুক আর না বলুক, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলছি, দুই একজন তো সবসময় বলবে, কারণ ওই বলে না লেজুর, একজন বলবে আরেকজন বের করবে কল রেকর্ডিং, আর বাদবাকি দু তিনজন রেডি থাকে সেগুলোকে নিয়ে আক্রমণ করার জন্য। এটাই তো মোটিভ, এটাই তো প্ল্যানিং। আর যারা এসব বলছে সব হাজারির, মানে হাজারের উপর এদের হচ্ছে চ্যানেল সাবস্ক্রাইবার। কাজে আমাদের মতো চারানা আটানা বা খুচরো পয়সা, এদের সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই। কাজে এরা ভাবে আমরা যখন এতদূর চলে যেতে পেরেছি, কাজে আমাদের কথার দাম আমাদের সাবস্ক্রাইবারের সংখ্যা অনুযায়ী আমরা দাবি করতে পারি। তা আমি বলি এদেরকে একটু ছোট্ট করে, যে প্রথম থেকে কি শুরুতেই হাজার হয়ে গেছিল, না 1 2 3 100 করে 500 করে তারপর হাজার হয়েছিল? তা এদের চ্যানেলে আমি মোটামুটি ঘুরে দেখেছি বেশ কয়েক বছর, 2-3 বছর ধরে এদের চ্যানেল গ্রো করে আজকে কয়েক হাজার হয়েছে। তাহলে কয়েক বছরের পরিশ্রম এখানে যুক্ত হয়ে রয়েছে। কাজে 3 বছর 2 বছর পর কেউ এসে দাবি করছে যে তোমরা ওই চারানা আটানা খুচরো পয়সাদের কথার দাম দিও না। হ্যাঁ, তাহলে নিজেরা কি শুরুতেই চারানা আটানা না হয়েই হাজারি হয়ে গেছিলেন? এটা একটা ছোট্ট প্রশ্ন। যাকে এদের কথা বলবো না, বলার প্রয়োজনও নেই, কারণ যে যার মতো বক্তব্য পেশ করবে এটা তাদের অধিকার। কিন্তু তবু কিছু কথা শুনলে, কিছু কথা চোখে পড়লে, হ্যাঁ ভিডিও চোখে পড়ে তো চলে আসে, রেকমেন্ডেশনে চলে আসে, কাজেই তখন সেগুলোকে কিছু হলেও কখনো কখনো দেখি। কাজেই প্রতিবাদ জানাতে হবেই, কারণ প্রতিবাদ ছাড়া চলবে না। আর যদি আমরা চুপ করে থাকি এদের বলা ক্রমশ বেড়েই যাবে, অবশ্য তারপরেও বাড়বে, কারণ কন্টেন্টের জন্য মানুষ ইচ্ছা না করলেও বলে এখানে। যাই হোক, এদের কথা বাদ দিলাম, কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের এটা কাজ, লোকের কথার থেকে খুঁত বার করা বা কথার মারপেচ লাগানো, এগুলো কারোকে দোষের মধ্যে আমি ফেলবো না, কারণ যার যা প্রফেশন সেই সেই প্রফেশনে মানে যুক্ত থাকে বা সেটাকে নিয়েই সে ভাবে। কিন্তু আমি বলছি যা কল রেকর্ডিং রিভিল হচ্ছে বলে দাবি করা হচ্ছে, সবার আগে দাঁড়িয়ে পড়ে, মানে তার বিরুদ্ধে দাঁড়িয়ে পড়ে তার অপদার্থ স্বামীটা, মানে যার সঙ্গে এখনো ডিভোর্স হয়নি, সে আর কি লাফাতে লাফাতে বলতে থাকে, দেখেছো তোমরা, দেখো তোমরা বলো, আমি তো অনেক আগে থেকেই জানি। মানে যার অ্যাকচুয়ালি তার বউয়ের উপর বিশ্বাস করার কথা ছিল, যার কিনা দু হাত দিয়ে বউকে আগলে রাখার কথা ছিল, যার কিনা বউয়ের ছোটোখাটো দোষ ত্রুটি নিজের মতো করে মিটিয়ে নেওয়ার ব্যাপার ছিল ঘরের মধ্যে মিউচুয়ালি, সে যখন সব জিনিসটাকে পাবলিক করে রোজগার করছে, সেই কিনা তার সব থেকে আগে কেলেঙ্কারি শুনলেই দু হাত তুলে হাততালি দিয়ে লাফাতে থাকে।
এবং দাবি করে আমরাও তার সঙ্গে একমত হয়ে যাব এবং তাকে সমস্ত গিয়ে উজাড় করে তার প্রতি ভালোবাসা ঢেলে দেব। হ্যাঁ, কিছু লোক তো দিচ্ছে, তাতেও হচ্ছে না, তার আরও চাই, আরও চাই, মানে চাহিদাটার শেষ নেই। এবার চলে আসি কল রেকর্ডিং নিয়ে। কল রেকর্ডিং আগে কাল যেটা বেরোলো তার আগের কল রেকর্ডিংয়ে আমরা যা বলার বলেছি, আমার ভিডিও যারা দেখেছো তারা দেখেছো কি বলতে চেয়েছি কি, ওটা আর রিপিট করছি না, শুধু শুধু এই ভিডিওটা বড় হবে। কিন্তু আমি বলছি একসঙ্গে সবটা রিভিল না করে পরের দিনের টাইমটা নেওয়া হলো কেন? কেন নেওয়া হলো? কারণ রিপার্কেশন দেখার চেষ্টা করা হলো। মানে আমরা এইটুকু কল রেকর্ডিং ছাড়লাম, এরপর দেখব দর্শক বা ভিউয়ার্সরা কিভাবে নিচ্ছে, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিভাবে কন্টেন্ট তৈরি করছে বা কি ভাবছে, মানে রিয়াকশান, দর্শকদের রিয়াকশান, ইউটিউবের রিয়াকশান, এটাই দেখার একটা চেষ্টা করা হলো। তার জন্যই তো ওতে যখন কাজ হলো না, সেকেন্ড কল রেকর্ডিং রিভিল হলো। কেন রে ভাই, কেন? এটা কিসের প্রচেষ্টা চলছে? হ্যাঁ, আজকেই আমি এটাকে নিয়ে ভিডিও করছি, এরপর এর কল রেকর্ডিং যাই বেরোক না কেন সেটাকে নিয়ে আর পাত্তাই দেবো না, যেমন কিনা টিনা দেয় না। কারণটা কি এবার আমি বলি। আচ্ছা, এই যে এস সরকার, এস সরকারের ফ্যামিলি এবং টিনার যে কল রেকর্ডিং ফাঁস হয়েছে বলে দাবি করা হলো, সেটাকে আমরা প্রথমেই বলেছি যে ওটা হয়তো বা ফেক হবে, একটা ভয়েস চেঞ্জার দিয়ে চেঞ্জ করে তৈরি করা হয়েছে, এটা আমি বলতে চেয়েছি, মানে আমার ভিডিওর এটা সারমর্ম। কিন্তু কালকে এস সরকারের মানে সুদীপ্তর ভয়েস ওখানে ছিল না, ছিল কে দাবি করা হলো যে তার বাবা এবং টিনা। আচ্ছা ভালো, আজকে এলো সুদীপ্তর ভয়েস। আচ্ছা হ্যাঁ, যে কল রেকর্ডিংগুলো আমরা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিওতে শুনেছি, ইনক্লুডিং সুতপা, ইনক্লুডিং অন্যান্য এগেনস্টে যারা কি বলে টিনার এগেনস্টে যারা ভিডিও করে তাদের ভিডিওতে, এমনকি ওই টন্দীপের ভিডিওতেও এই যার ভয়েসটা আমরা শুনেছি এটা তার ভয়েসই অ্যাকচুয়ালি তাই। কিন্তু আমি এখানে একটা জিনিস দাবি করতে পারি, সবার এগেনস্টে এই কল রেকর্ডিংটা শোনা গেছে, মানে কোনোভাবে একটা নাম্বার ইনস্টাগ্রাম বা মেসেঞ্জারে বা ফেসবুকে দেওয়া ছিল, যেখানে ফোন করে করে অনলাইনে সবাই কিনা ফোন করেছে, ঠিক আছে। প্রথম দিকে, এখনকার কথাটা বাদ দিলাম, এরা কোথা থেকে ফোন জোগাড় করে বা কি করে, এদের যে কত রকম ওইসব সিআইডি বাহিনী, ফেক ফেক সিআইডি বাহিনী আছে, সেটা নিয়ে আমার ভাবারও দরকার নেই, চিন্তা করারও দরকার নেই। এরা সবই পারে, মানে ফেক তৈরি করতে পারে। আচ্ছা, সবার ইয়েতেই শোনা গেছে, লোকে বলবে সুতপার ওখানেও তো শোনা গেছে। হ্যাঁ শোনা গেছে, কারণ ফোন নাম্বার, ফোনে কল করা হয়েছিল, তার জন্য শোনা গেছে। তাহলে বলি, আমরা এই কল রেকর্ডিং যার নামে দাবি করা হচ্ছে, অর্থাৎ ওই সুদীপ্ত সরকার, যে কিনা টিনার বয়ফ্রেন্ড হিসেবে দাবি রাখে, টিনাও স্বীকার করেছে যে টিনার বয়ফ্রেন্ডের নাম হচ্ছে সুদীপ্ত সরকার, একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে। আচ্ছা, আমরা কি কোনোদিন তাকে টিনার ভিডিওতে দেখেছি?
বা টিনার ভিডিওতে কোনো সময় তার কল রেকর্ডিংটা শুনেছি? টিনা তো এটা করতেই পারতো, কারণ টিনা ডিভোর্স চায়, টিনা সন্তান চায় না, টিনা স্বামীর সংসার চলে এসছে। কাজেই টিনা তো এটা করতেই পারতো, তার বয়ফ্রেন্ডকে অন ক্যামেরা ভিডিওতে দেখাতে পারতো, কিন্তু কোনো সময় দেখায় না, অপোজিটে কে আছে দেখায় না, শুধু কাঁধ ঘাড় হাতের আঙুল দেখিয়ে চলে যায়। ভয়েসটাও শোনায় না। কেন শোনায় না? এটা কি কারোর মনে হয়েছে? যে ভয়েসটা সবার চ্যানেলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সমস্ত ক্রিয়েটার ব্লগার এদের চ্যানেলে, তাহলে সেই ভয়েসটা টিনার ভিডিওতে নেই কেন? কেন টিনা সেটাকে দিয়ে প্রমাণ করে দিচ্ছে না যে এই দেখো শোনো তোমরা, আমি দেখাতে না পারলেও এটাই হলো সুদীপ্তর ভয়েস, যেটা কিনা তোমরা অন্যান্য চ্যানেলে শুনেছো? কেন? এই প্রশ্নটা আমি সবাইকেই করতে চাই, কেন শোনা যায়নি? কারণ আসলে কি কেউ আছে যে এই অরিজিনাল সুদীপ্ত সরকার, যার গলা দিয়ে ওই ভয়েসটাই বেরোবে? এইরকম পরিষ্কার এভিডেন্স ছাড়া কোনো প্রমাণই হয় না যে কাউকে আমি একটা অপরাধে অপরাধী করে ফেলতে পারি না, ও এর সঙ্গে ঘুরছে, ওর বাড়িতে আছে, ওর সঙ্গে অমুক মন্দিরে বিয়ে হয়ে গেছে, বা ও শ্বশুর বাড়িতে গিয়ে সংসার করছে। আর শ্বশুর বাড়ি, সংসার, বিয়ে, এই কথাগুলো আসছেই বা কেন? এরা কোন ধরনের অশিক্ষিত ফ্যামিলি থেকে এসছে? যদিও বা কেউ এইভাবে বিয়ে করে ডিভোর্সের আগে, সেই বিয়ে কি আইনত বিবাহ বলে মান্যতা পাবে? সে বিয়ে তো বিয়েই নয়, সেটা তো অসামাজিক একটা অনুষ্ঠান বা সম্পর্ক। আমি লিভ ইন করতে পারি, আমি তার সঙ্গে সম্পর্কে রিলেশনে থাকতে পারি, কিন্তু আমি কখনো কাউকে বিয়ে করতে পারি না। এই যে সিঁদুর তুমি কার কার বলে একটা দাবি ওই অপদার্থ বরটা করে আসছে ছাগল, ওর সিঁদুর অনেক আগেই টিনার তুলে দেওয়া উচিত ছিল, কিন্তু টিনা টিনার অধিকারটা নিজের ইয়েতে রেখেছে, কারণ অধিকার কখনো ছাড়তে নেই। বাড়ি ছেড়ে এসছে কারণ অপদার্থটার সঙ্গে থাকা যায় না। আর ছেলের কথা বলছে কি বলছে না পরবর্তীকালে আমরা জানতে পারবো বা বুঝতে পারবো। এইটা নিয়ে দর্শকদের বা ভিউয়ার্সদের মাথা খারাপ করার কোনো দরকার নেই। যদি টিনা তার সন্তানকে না চায় তাহলে সেটা তার ব্যাপার, আর যদি টিনা সন্তানকে চায় সেটাও তারই ব্যাপার। আমরা শুধু এখানে বসে ভিডিও দেখব এবং দোষ গুণ বিচার করে কারোর সম্পর্কে বলবো বা ওয়েট করবো ভবিষ্যৎটা দেখার জন্য। একটা ছোট ছোট জিনিস এ ওর চ্যানেলে দেখব, তার জন্য আমাদের বিশ্বাস ডগমগিয়ে যাবে, তাহলে সেই বিশ্বাস বা সেই সাপোর্টার টিনার থাকার থেকে না থাকা ভালো। যাদের বিশ্বাস 2 দিনের 2 মিনিটের, অন্যের ভিডিও, অন্যের কল রেকর্ডিং, অন্যের controversy শুনলে ডগমগিয়ে যায়, তাহলে সেই রকম ভিউয়ার্স টিনার থাকার প্রয়োজন নেই, ওর দরকার নেই। ও যা করছে করুক, ওর মতো চলুক। আর যারা মনে করছে ওর ভিউয়ার্স থাকবে না, ওর পক্ষ নেবে না, চলে যাক। আমার মত এটা, আমি টিনার হয়ে বলছি না, আমার মত এটাই বলে। আমি যদি ওর জায়গায় থাকতাম আমি এটাই আমার ভিউয়ার্সদের বলতাম। টিনা বলছে না, কারণ ও ভাবছে ফালতু কথা বলে কোনো লাভ নেই। আজকে ও একটা কথা বলবে, সেটাকে নিয়ে 10 জন বসে যাবে সেটার চর্চা করতে, সেটার কি বলে পোস্টমর্টেম করতে। কেন বললো? কাটা ছেঁড়া সমস্ত চলতে থাকবে। তাহলে যাদের কিছু বলেই লাভ নেই, পজিটিভ বা নেগেটিভ, তাদের উদ্দেশ্যে টিনা কেন কিছু বলবে? আমি তো বলবো কিচ্ছু বলার দরকার নেই, যা করবে করে দেখাও। কথার এখানে কোনো দাম নেই। তুমি কথা বলবে, অন্য লোকে দাম দিয়ে সেটাকে বিক্রি করবে। কাজেই তোমার কথার এখানে বিক্রি করো না। যেখানে গিয়ে তুমি তোমার মানে অধিকার পাবে, যেখানে গিয়ে তোমার কথা বলে কোনো কিছু লাভ হবে, সেখানে বলো। ওই ছাগল, ওই টন্দিপি এখানে লাফাতে পারে, কারণ ওর এখানে এসব করে ও আত্মতুষ্টি পাচ্ছে, মজা পাচ্ছে। ওর তো করার কিছু নেই। ওই পতিতার পাল্লায় পড়ে ও ওই স্ট্যান্ডার্ডে চলে গেছে এবং ওই কন্ট্রোভার্সিতেই ও ভবিষ্যতে নাম লেখাবে। কারণ ডেইলি ব্লগিং ওর জন্য নয়। নিত্যদিন খাওয়া, নিত্যদিন ওর মার কথা, নিত্যদিন ছেলে, একটা বয়স অব্দি ও করতে পারবে। কারণ ছেলে তার বয়সে গেলে হ্যাঁ হয় বাবার রাস্তাটা বেছে নেবে, নয় মার কথা বলবেই বলবে, কোনো না কোনো দিন বলবেই। কারণ এই কন্ট্রোভার্সি ভিডিও, ইউটিউবের ব্লগ, যেসব ভিডিও ঘুরে বেড়াচ্ছে, ছেলে বড় হলে যখন বুঝতে শিখবে এগুলো তার চোখে পড়বে, সেই দিনের জন্য টন্দীপ তৈরি হোক। হ্যাঁ, ও তৈরি হচ্ছে, কারণ ওর একটা ভবিষ্যৎ প্ল্যানিং আছে। ও মনে করবেন না যে ওর ভিউয়ার্সরা যারা ওকে ভালোবাসেন ও ছেলেকে আঁকড়ে ধরেই বাঁচবে, কারণ ওর মনেও ভয় আছে ছেলে একটা সময় ওকে প্রশ্ন করবে যে মার কতটা দোষ ছিল, কতটা দোষে মাকে দোষী করেছিলে, যেটা কিনা মাকে কোনোভাবেই ক্ষমা করা যেত না। যাই হোক, এই নিয়ে আমি আর বাড়াবো না। কিন্তু এই যে ভয়েস রেকর্ডিং, কল রেকর্ডিং, এই নিয়ে অনেকেই বলছে যাও গিয়ে কেস করো, সাইবার ক্রাইমে, এর পেছনেও টিনা পয়সা খরচ করবে, যার দরকার সে করুক। সবকিছু কেস করো বললেই কিন্তু কেস করা যায় না, কেসের পেছনে বেশ পরিমাণ কিছু টাকা লাগে। এ তো পতিতা দিদি না, যখনই কেসের প্রয়োজন হবে, যখনই কেউ অসুস্থ পড়বে, কিউআর কোড দেবো, তোমরা আমায় টাকা দাও তবে না আমি তোমাদের জন্য কাটবো। এটা তো সবাই সবার মতো ভিখারি বৃত্তি আর নির্লজ্জতা দেখাতে পারে না, তাই না? কাজেই যারা বলছে তাদের বলতে দাও, কারণ বলে না কুকুর তো ডাকবেই, কুকুর তার মতো ভৌ ভৌ করবেই, কিন্তু আমরা যারা রাস্তা দিয়ে চলি ওই কুকুরকে এড়িয়েই চলতে হবে। কাজেই এই কল রেকর্ডিং, এই অমুক নিয়ে আমি আর কোনো ভিডিও করব না, ফালতু ভিডিওতে আমি নাকই গলাবো না, যতক্ষণ না যার বিরুদ্ধে বলা হচ্ছে সে কিছু বলে। ওকে, তাহলে আমার যারা ভিউয়ার্স আছো তারা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, অবশ্য করেই শেয়ার করো। শেয়ার করাটা কিন্তু প্রয়োজন, কারণ এই ধরনের চিন্তা ভাবনা সাধারণ যারা ভিউয়ার্স আছে, যারা টিনাকে ভালোবাসে, তাদের অন্তত জানা দরকার, ঠিক আছে? কেউ তো আছে যে মানসিক শান্তিটা পাবে, পরের শান্তি পরের ব্যাপার, ঠিক আছে? তাহলে সবাই আমার পাশে থেকো আর ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই। আবার আসবো অন্য সময় অন্য একটা নতুন কোনো ভিডিওর সাথে।